ছোটবেলা থেকেই দেখেছি যখনই আমাদের বাড়িতে কেউ বেড়াতে আসে বড় মা যত্ন নিয়ে এই রান্নাটা করে। অতিথিরাও মাছ মাংস ছেড়ে এটা দিয়েই তৃপ্তি করে খাবার খায়। এটা বানানোর জন্য এক মুঠো চিনে বাদাম শুকনো খোলায় ভেজে নিয়ে সামান্য জল দিয়ে বেটে নিয়েছি, আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজও বেটে নিয়েছি, আর একটা বড় সাইজের বেগুন নিয়েছি। বড় সাইজের বেগুন দিয়ে রেসিপিটা ভালো দেখতে হয়। সেগুলোকে গোল গোল করে কেটে জল ধোয়া করে নুন, হলুদ, চিনি এপাশ ওপাশ ভালো করে মাখিয়ে রেখেছি। বেগুনটাকে খানিকক্ষণ ম্যারিনেট করেই রাখলাম। এরপর একটা ফ্রাইং প্যানে সর্ষের তেল গরম করে বেগুনগুলো দিয়ে ঢাকা দিয়ে উল্টে পাল্টে বেশ সুন্দর করে ভেজে অন্য একটা পাত্রে তুলে রাখলাম। এবার ওই বেগুন ভাজার তেলে পরিমাণ মতন কালো জিরে, দুটো রসুন থেতো করে দিলাম, দিলাম দুটো শুকনো লঙ্কা। রসুনটাকে ভালো করে ভেজে নিয়ে পেঁয়াজ বাটাটাকে দিলাম। পেঁয়াজ বাটার রং সুন্দর আসবে যদি এই মুহূর্তে নুন আর চিনিটা দিয়ে পেঁয়াজটাকে নরম করে ভাজা হয়, তাই করলাম। তারপর বাদাম বাটাটাকে দিয়ে পরিমাণ মতন শুকনো লঙ্কা, হলুদ আর বেশ কয়েকটা রসুনের কোয়া, কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে ঢাকা চাপা দিয়ে কষিয়ে নিলাম। মশলা সুন্দর কষে তেল বেরোনো মাত্রই অল্প পরিমাণে জল, অর্ধেক চামচ গরম মশলা দিয়ে আবার ঢেকে খানিকক্ষণ কষিয়ে নিলাম। যত সুন্দর মশলা কষা হবে ততই সুন্দর রং আর স্বাদ আসবে। শেষে পরিমাণ মতন জল, বেগুন ভাজা দিয়ে ঢেকে নামিয়ে নিয়েছি। একটু গা মাখা গা মাখা তরকারি হয়, তাই একেবারে যখন জলটা শুকিয়ে গেছে তখনই নামিয়েছি। গরম ভাতে শুকনো করে মেখে একবার মুখে তুলেই দেখো কি যে অমৃত লাগবে, তখনই বুঝবে।